আসসালামু আলাইকুম। এখন আমরা উদাহরণ 22 এটা বুঝে নেব। এখানে বলেছে 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? সমাধানে বলেছে খুঁটিটি অতিক্রম করতে ট্রেনটিকে নিজের দৈর্ঘ্যের সমান দূরত্ব অতিক্রম করতে হবে, অর্থাৎ এই 60 মিটার দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। এখানে 48 কিলোমিটার সমান 48 গুণন 1000, অর্থাৎ আমরা এই 48 কিলোমিটারকে মিটারে পরিণত করতে 1000 দ্বারা গুণ করছি, কারণ 1000 মিটারেই হলো 1 কিলোমিটার। এখন আমরা এখানে পেলাম 48,000 মিটার। এটা কেন করলাম? কারণ ট্রেনের দৈর্ঘ্য দেওয়া রয়েছে মিটারে, এই কিলোমিটার মানে গতিবেগটাকেও কিলোমিটার থেকে আমরা মিটারে নিয়ে গেলাম। 48 কিলোমিটার হয়ে গেল 48,000 মিটার। এখন আমরা সাজাবো এভাবে যে ট্রেনটি 48,000 মিটার অতিক্রম করে 1 ঘন্টায়। এখানে 1 ঘন্টার জায়গায় আমরা 60 মিনিটও লিখতে পারি। অতএব 1 মিটার অতিক্রম করে 1/48,000 ঘন্টায়, অথবা এই এককে 60 দ্বারা গুণ করে মিনিট, তাকে আবার 60 দ্বারা গুণ করে সেকেন্ডেও আনতে পারি। এরপরে দেখো এই একের জায়গায় 60 মানে বেশি হয়ে গেল, 1 থেকে 60 বেশি, এই কারণে এই 60 দিয়ে আবার গুণ। তাহলে এখানে দুটা 60 ছিল, একটা হলো ঘন্টাকে মিনিট করার জন্য, আর একটা 60 এলো মিনিটকে সেকেন্ড বানানোর জন্য। আর এই যে 3 নম্বর 60, এটা হলো এই 60। এখন এই সবগুলো যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি যে এখানে 9/2 সেকেন্ড, আর 9/2কে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে হয়ে যাচ্ছে 4.5 সেকেন্ড, মানে 4 সেকেন্ড আর হাফ সেকেন্ড। এতটুকু সময় লাগবে এই খুঁটিটাকে অতিক্রম করতে। এরপরে আমরা অনুশীলনের এই অঙ্কগুলো পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।